কার জানি মা আছে, কার জানি বাবা নেই, আমার জানা নাই। মায়ের মহব্বত থাকলে, বাবার মহব্বত থাকলে যুবক মুখ বন্ধ রাখিস না। এই ময়দানটা সাধারণ ময়দান নয়, এই ময়দানটা ওলি আল্লাহর ময়দান, এই ময়দানটা হাফিজ হুজুরের কদমের ময়দান, এই ময়দান চরমোনাই হযরতের কদমের ময়দান। আরে বন্ধু, একবার মায়া করে বলস না আল্লাহ। যুবক, তোমার বুঝি আল্লাহ বলতে ভালো লাগে না? ও বন্ধু, আমি তারে আল্লাহ বলতে বলবো যে মনে করো হুজুর আমার গুনাহ আছে, আমি গুনাহ মাপ চাই, হুজুর আমার গুনাহ আছে। এ যুবক, চিৎকার দিয়ে বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। বিশ্বাস না হলে যাইয়া দেখো কত মা বোন গুন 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 করে কাঁদতেছে। আহারে, আমি আজকে আশ্চর্য হয়ে গেছি, যেই বাড়িতে খানা খাইলাম আমার বন্ধুটা আমার ভাইটা চোখে দেখে না, এই ভাইটাই একবার না প্রায় 7-8 বার আমার হাত দইরা দইরা কয়, হাত ধরতেছে আর ডাক দিয়ে কয়, ইলিয়াস হুজুর রে কও, আঙ্গো মাই হুজুরে আইসে দেখে অনেক খুশি হইছে, আঙ্গো মাই হুজুর অনেক ভালোবাসে। ও বন্ধু, এই ভালোবাসাটা নবীর মহাব্বতের কারণে ভালোবাসা। আমার এই যুবক বন্ধু যদি আমারে চোখ দিয়ে দেখতো, ওরে বন্ধু, এই যুবক আলেমদের আরো মহাব্বত করত। আমার বন্ধুগণ, এই যুবক তার মায়ের চেহারাটা দেখে না। আমার বাইরে রে, যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। এ বন্ধু অন্ধ মানুষ হইয়াও মার জন্য দোয়া চায়। আজকে তোমার আমার চোখ ভালো, তোমার আমার মুখ ভালো, এরপরও তুমি আমি মা বাবার জন্য কাঁদতে পারি না। তোমার আমার মতন পরা কুপাল্লার কেউ নাই। আর একটু চিৎকার দিয়া বলস না আল্লাহ, আরে বলস না, জোরে বলস না আল্লাহ। এই আল্লাহ ডাকতে বুঝি তোমার ভালো লাগে না, আল্লাহ বলতে যার ভালো লাগতেছে বুঝে না আমার মাওলা তোরে কবুল করছে। ও বাজান, আমার জানা নাই তোমাদের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। বাবাজি, মা যার দুনিয়ায় নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। প্রায় সময় আমি এই কথাটা বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবীর সামনে একজন সাহাবী শুধুমাত্র জিজ্ঞেস করেছিলেন, ওগো রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে পরে কথা মানবো কার, খেদমত করব কার? নবী বললেন মার। এই কার কার অন্তরে মায়ের ভালোবাসা আছে একটু আল্লাহর হাত তুলে দেখান তো দেখি, একটা চিৎকার দিয়ে বলেন না আল্লাহ। এই মায়ের পাগলেরা বলস না আল্লাহ। আরে তুই কেমনে রে মায়ের ভুলে গেছ, আরে কেমনে রে বাপের ভুলে গেছ রে? আর এক সময় তো তোদের অঞ্চলে টাকা পয়সা তেমন ছিল না, তোদের বাবা কত কষ্ট করে শহরের থেকে কামাই করে তোদের কাইনা খাওয়াইতো। আজকে এই বাপের কবরে শুয়ে রয়েছে, এই বাপের জন্য চোখের পানি ছেড়ে কাঁদতে মনে চায় না। একটু মায়া লাগায় জুমার রাত্রিতে বলস না আল্লাহ। হাত নামা, কেউ কারো দিকে তাকাস না, নিজের দিকে নিজে তাকা। আমার দিল বলতেছে এই ময়দানটার মধ্যে ওলি আল্লাহর তাওয়াজ্জু আইসা গেছে, আল্লাহ ওয়ালাদের রুহানি তাওয়াজ্জু আইসা গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই। ও বন্ধু, যার আল্লাহ বলতে ভালো লাগতেছে মনে করে নে আমার মাওলা তোকে মাফ করে দিবে। যার waz mahfile ভালো লাগতেছে না মনে করে বুঝিনিস তোর ভিতরে গুনাহ আছে, যার কারণে তোর অন্তরটা ছটফট ছটফট করতেছে। বলবি হুজুর তাইলে কি আমি চলে যাব? না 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 না। একই বাজারে একই ওজনে একই দামে যদি আমার বন্ধুগণ ভালো বাগুনের সাথে যদি পোকা বাগুন দুই একটা চলিয়া যাইতে পারে, এখানে তুমি আমি দুই একজন গুনাহগার, এখানে আল্লাহর মাহবুব বান্দা অনেকে আছে। নিরাশ হইস না, আমার মাওলাই ভালো লোকগুলার উসিলায় তুই আমি পোকা বাগুন গুনাহগার কেউ মাফ করে দিতে পারে। এ বন্ধু, আমি কিছুক্ষণ পরে তো হাত তুলব, আমি তোর নিয়ে দোয়া করব, একটু মায়া লাগায় বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ময়দানে কান্না না আসলো কান্নার ভান ধরলো আল্লাহ মাফ করে দিব, কান্নার ঢং করলো আল্লাহ মাফ করে দিব, মুখটা বাঁকা করলো আল্লাহ মাফ করে দিব। বাবাজি আমার নবীর সামনে একজন যখন বললেন, হুজুর খেদমত করব কার? আল্লাহ নবী বললেন, তোমার মার, তোমার মার, তোমার মার, তোমার বাবার। রহমতের নবী মা বাবার কথা বলতে যাইয়া চোখের পানি দিয়া দাড়ি ভিজায় দেয়। সাহাবী বলে, নবী ও মার কথা বলতে যায় কান্দেন কেন? আল্লাহর নবী চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার তো মাও আছে বাবাও আছে, আমি মুহাম্মদের তো মাও নাই বাবাও নাই।